আসসালামু আলাইকুম, welcome to physics mentors. আজকে আমি তোমাদেরকে দেখাবো মাইকেলসনের ব্যতিচার মাপক যন্ত্রের ব্যবহার। বিজ্ঞানী মাইকেলসন যে যন্ত্র আবিষ্কার করেন তার নাম হলো মাইকেলসন যন্ত্র। সে যন্ত্র সম্পর্কে আমি একটা লেকচার নিয়েছি, কেউ যদি না দেখে থাকো এটাই স্কিপ করে ওইটাই চলে যাও। এক রঙ্গা আলো তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয়ে এই সূত্র ব্যবহৃত হয়। দেখো আমরা কি জানি, এক রঙ্গা আলোর ক্ষেত্রে তরঙ্গ দৈর্ঘ্য কি বলতো? ল্যামডা। ল্যামডা সমান সমান কি লেখা যায় বলতো? Two D one minus D two by N one minus N two. দেখো অনেক জায়গায় অনেক বইয়ে এটা কেমন ভাবে করছে, এই D one minus D two, D one minus D টুকে এক্স ধরছে, মানে কি বলতো এক্স পরিমাণ এখানে বৃদ্ধি হয়েছে। দেখো এটা হলো দূরত্ব ডি ওয়ান, এখানে কি দূরত্ব ডি টু, দূরত্ব ডি ওয়ান থেকে ডি টু পরিমাণ কি হয়েছে বলতো? বৃদ্ধি হয়েছে। সেজন্য এখানে কি লিখেছে বলতো? এক্স লিখেছে। তাহলে তুমি এখানে একটা এক্স দিবা। N one minus N two, N one থেকে এন টু, দেখো ওরা এটাকে কি ধরছে বলতো? এন ধরছে। এন ওয়ান থেকে এন টু কি ধরবা বলতো? এন ধরবা অথবা কি ডেল এন ধরবা, তোমার ইচ্ছা। তাহলে কি ধরবা? এন। এন তে কি বলতো এখানে সংখ্যা। দেখো তাহলে ল্যামডা সমান সমান টু এক্স বাই এন, এটা হলো কি বলতো এক রঙ্গা আলো তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র। এই সূত্রটা আমি তোমাদেরকে প্রতিপাদন দেখিয়েছি, কেউ না দেখে থাকলে ওইটা দেখবা, মোস্ট ইম্পর্টেন্ট। এখন দেখো মাধ্যমের প্রতিসারণাঙ্ক নির্ণয়। দেখো আমরা বিভিন্ন প্রতিসারণাঙ্ক নির্ণয় করতে পারি কাচের মাধ্যমে এবং পানির মাধ্যমে, বায়ুর মাধ্যমে। এগুলা কি বলতো মাইকেলসনের ব্যতিচার মাপক যন্ত্রের ব্যবহারের মধ্যে এগুলা রয়েছে। দেখো দুটি তরঙ্গ দৈর্ঘ্যের পথ পার্থক্য নির্ণয়, দুটি তরঙ্গ দৈর্ঘ্যের পথ পার্থক্য নির্ণয়ে ব্যবহৃত হয়। দেখো পথ পার্থক্য নির্ণয়ে ডি সমান সমান কি লেখা যায়? ডি সমান সমান লেখা যায় mu minus one into L. দুটি তরঙ্গ দৈর্ঘ্যের পথ পার্থক্য নির্ণয় সূত্র হলো কি এটা। এগুলো একটু বই থেকে দেখবা, মেইন বইকে ফোকাস করতে হবে ভালো রেজাল্টের জন্য, এবং ভবিষ্যতে যদি তুমি ভালো কিছু করতে চাও বিসিএস অথবা এনটিআরসি এবং অনলাইনেও যদি শিক্ষক হতে চাও তাহলে তোমাকে এই বেসিকগুলো ভালো মতন শিখতে হবে, কেউ এগুলা স্কিপ করবে না। দেখো কোনো পাতলা ঝিলের বেধ নির্ণয়ে, কোনো পাতলা ঝিলের যে বেধ, এই বেধ নির্ণয় কি এই সূত্র। তরঙ্গ দৈর্ঘ্যের সাপেক্ষে স্কেলের দাগাঙ্ক নির্ণয়। দেখো তরঙ্গ দৈর্ঘ্যের সাপেক্ষে স্কেলের দাগাঙ্ক নির্ণয়, মনে করি একটা এখানে স্কেল রয়েছে, এই স্কেলের কি রয়েছে বলতো? নির্দিষ্ট একটা কি এইগুলা কি দৈর্ঘ্য রয়েছে, দৈর্ঘ্য। এই ল্যামডা সমান সমান কতটুকু দৈর্ঘ্য অতিক্রম করছে, এই যে এর আগে যে একটা সূত্র দেখাইলাম না, এই সূত্র দিয়ে কি এই স্কেলের দৈর্ঘ্য নির্ণয় করা যাবে। দেখো সূত্রটা কি ছিল, ল্যামডা সমান সমান two X by N, এনতে কি বলতো সংখ্যা, এখানে যে সংখ্যা আছে এনতে কি সংখ্যা টু এক্স, এক্স তে কি বলতো এখানে যে দূরত্ব অতিক্রম করছে, এমন ভাবে কি নির্ণয় করা যায়। দেখো এগুলা কিছু গাণিতিক টার্ম আছে, এরপর আমি তোমাদের যে রিভিশন ক্লাস হবে সেখানে আমি গাণিতিক যে ম্যাথগুলো আছে এগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিব। কোনো কাচ নলের মসৃণতা পরীক্ষা করুন। মনে করো একটা কাচ নল রয়েছে, এই কাচ নল কতটুকু মসৃণ, একটা কাচ নল, এই কাচ নল কতটুকু কি মসৃণ, এটা পরীক্ষার জন্য এই মাইকেলসনের যন্ত্র ব্যবহৃত হয়। এরপর দেখো সূক্ষ্ম বর্ণালী রেখা পর্যবেক্ষণ, সূক্ষ্ম বর্ণালী রেখা পর্যবেক্ষণে মাইকেলসনের যন্ত্র ব্যবহৃত হয়। আশা করি আমি যতটুকু বুঝাইলাম এতটুকু শিখবা, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট এক্সামের জন্য এবং দৈনন্দিন জীবনের জন্য।